তোমার বাবার সামনে যদি কাপড় ঝাড়ো কাপড়ে ধুলাবাড়ি লাগছে এটাকে ঝাড়ো তোমার বাবার সামনে বসা আছে তাহলে তুমি বেয়াদব সন্তান কুলাঙ্গার সন্তান তুমি তোমার বাবার হক আদায় করো নাই বেয়াদবি করেছে নষ্ট করেছে তার সামনে শুধু কাপড়টা ঝাড়া দিয়েছো এটার কারণে কারণ তুমি কোনো রাজার সামনে তুমি কোনো পদস্থ কর্মকর্তার সামনে পাওয়ারফুল কোনো ব্যক্তির সামনে কাপড় ঝাড়া দিবা না তোমার বিবেকে বাঁধবে দুনিয়ার যত বড় নেতা যত বড় ব্যক্তি হোক যত বড় আলেম হোক যত বড় হুজুর হোক যত বড় শেখ হোক যত বড় আল্লাহর মান্দা হোক যত বড় হোক হারামের ইমাম হোক তোমার কাছে তোমার মা বাবার চাইতে বেশি শ্রদ্ধা পাওয়ার উপযুক্ত আল্লাহর জমিনে আর কেউ নেই আবু হরে আনহু তিনি এক ব্যক্তি দেখতে পাচ্ছেন যে সে লোকটা আরেকজনের সাথে হেঁটে আসছে তিনি থামায় বললেন যে তোমাদের একজনের সাথে আর একজন কি সম্পর্ক অর্থাৎ তোমরা কি কেউ কারো কিছু হও কিনা তার সন্দেহ হলো তখন ছেলে বলল যে উনি আমার বাবা তখন আবু রাখো যদি এই লোকটা তোমার বাবা হয়ে থাকে তাহলে কখনো তার নাম ধরে ডাকবে না আর তার আওয়াজের উপরে কোনো দিন তোমার আওয়াজ হবে না তিনি যে আওয়াজে কথা বলবেন তার চাইতে বড় আওয়াজ আওয়াজে তুমি কথা বলবা না তার চাইতে বেশি চওয়াল তুমি যদি কথা বলো তাহলে তুমি বাবার কুসন্তান এবং এর জন্য কেমত ময়দানে ওই যে বান্দার হক নষ্ট করেছো তুমি সবচেয়ে বড় হক বাবার হক মায়ের হক সেটা তুমি নষ্ট করেছো যেন তোমাকে জবাবদিহি করতে হবে তার চাইতে কখনো জোরে যেন আওয়াজ না হয় বাসাতে বাড়িতে ঘরে যখন কথাবার্তা হবে বাপের হচ্ছে যে তোমার আওয়াজ যেন বড় না হয় এটা তোমাকে খেয়াল রাখতে হবে আর কখনো কোন জায়গায় হাজির হয়েছ তোমার বাবা চেয়ারে বসার আগে তুমি বসবা না বাবা বসবে তারপরে তুমি বসবে যদি কখনো একসাথে চলো তো কখনো বাবার সামনে দিয়ে হাঁটবা না তুমি পিছনে থাকবা তোমার বাবার সামনে হাঁটবে এবং এমন ভাবে হাঁটবা যে যে কেউ দেখে জিজ্ঞেস করা না লাগে এরা বাপ সন্তান বুঝতে পারে উনি বাপ উনি সন্তান তোমার আদব থেকে তোমার লেহাজ থেকে তোমার ভদ্রতা থেকে আমার আজ এই জিনিসটা হারিয়ে গেছে আজ আমাদের তরুণদের কাছে যুবকদের কাছে বিভিন্ন বয়সের মানুষের কাছে যার সাথে সবচেয়ে বেশি দুর্ব্যবহার করা যায় যার চাইতে সবচেয়ে বেশি রাগ ঝাড়ে যায় যার সবচেয়ে বেশি ঝাড়ি দিয়ে কথা বলা যায় সেই লোকটার নাম হলো মা ঠিক না হইয়া চলি আমরা নিজের নেতার সাথে ভদ্র হইয়া চলি আমরা যার কাছে কোনো ঠেকা আছে কাজ আছে তার কাছে একেবারে বিড়াল হইয়া চলি আমরা বন্ধু বান্ধবের সাথে তো আমরা একেবারে অন্তরঙ্গ জিগ্রি দোস্তের মতো চলি আমরা নিজের বউয়ের কাছেও বিড়াল হয়ে চলি আমরা সব জায়গায় আমরা যতটা ভালো থাকি যে ব্যক্তিটাকে কথায় কথায় ঝাড়ি দিয়ে কথা বলাটাকে আমাদের অধিকার মনে করি তিনি হলেন আমাদের হতবাগা মা ঠিক না অথচ আল্লাহর জমিনে এই মা এবং তারপর বাবা এ দুটি মানুষ হলেন আমাদের সবচেয়ে বেশি সম্মান শ্রদ্ধা এহতেরাম ভদ্রতা শিষ্টাচার সুন্দর আচরণ বিনম্র ব্যবহার আমাদের সব আনুগত্য এবং বিনয় পাওয়ার হকদার এই দুটি লোক আল্লাহ তালা আমাদেরকে মা বাবার হক আদায় করার তৌফিক দান করুন দশ শ্রেণীর মানুষের হক যদি আপনি আদায় করতে পারেন আপনি বান্দার হকের ক্ষেত্রে মৌলিক কাজটা করে ফেললেন আশি পার্সেন্ট হক আদায় হয়ে গেল তার মধ্যে থেকে মা এবং বাবা তাদের হকি আদায় করবেন নাম্বার এক তাদেরকে শ্রদ্ধা করবেন আচার আচরণে ওই যে বললাম প্রজা যেরকম রাজার সামনে থাকে দাস যেরকম মালিকের সামনে থাকে আপনার অফিসের সর্বোচ্চ বস কর্মকর্তার সামনে যেরকম থাকেন তার চাইতে বেশি বিনয়ে অবনত হয়ে শ্রদ্ধায় নিজেকে তুচ্ছ করে তাদের সামনে থাকবেন আপনার মা পৃথিবীর সবচেয়ে বড় রানী আপনার কাছে আপনার বাবা পৃথিবীর সবচেয়ে বড় রাজা আপনার কাছে শুধু আর রানী না দুনিয়ার যত আলেমকে শ্রদ্ধা করেন যত হুজুরকে সম্মান করেন সমস্ত হুজুর পরে আপনার কাছে সবচেয়ে বেশি সম্মানের হকদার কে আপনার মা এরপর আপনার বাবা চেষ্টা করব না আমরা ইনশাল্লাহ তাহলে ওনাদের প্রতি আমাদের কর্তব্য পালন করার জন্য মৌলিকভাবে আমরা কয়েকটা কাজ করব। নাম্বার এক বিনয়ে অবনত হওয়া বিনয়ী হয়ে থাকা নিজেকে তুচ্ছ করে রাখা এবং তাদের সামনে আদব লেহাজ যেগুলো বললাম সেগুলো খেয়াল করে চলা এক এটা হলো আচরণগত নাম্বার দুই তারা যত নির্দেশ করবেন অন্যায় যদি কোনো নির্দেশ না করেন কোন হারাম নির্দেশ না করেন তাহলে সেক্ষেত্রে সেই নির্দেশটা আমার মাথার উপরে থাকবে আল্লাহ এবং তার নির্দেশের পর যা নির্দেশ পালন করতে আমি বাধ্য কুরআন আমাকে বাধ্য করেছে হাদিস আমাকে বাধ্য করেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইদর রাব্ব ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সখাতুর রাব্ব ফি সখাতিল ওয়ালিদাইন তোমার মা বাবা তোমার উপরে খুশি তো তোমার আল্লাহ তোমার উপরে খুশি মা বাবা বেজার তো আল্লাহ তোমার উপরে বেজার তারা উভয়ে হলেন তোমার জান্নাতের দুয়ার জান্নাতের দুয়ার তোমার মা বাবা এই লোকগুলাকে তুমি সন্তুষ্ট রাখতে পারলে তোমার জন্য জান্নাত হয়ে গেল হ্যাঁ অযৌক্তিক কোনো কারণে তোমারা অসন্তুষ্ট হলে সেটা ভিন্ন কথা এর জন্য আপনার দায় নাই কিন্তু যৌক্তিক কোনো কারণে তারা যেন অসন্তুষ্ট হতে না পারেন বিশেষ করে আপনারা আচরণগত কারণে যেন না পারেন যদি কখনো আচরণগত খারাপ কিছু হয়ে যায় সঙ্গে সঙ্গে যখনই আপনার হুশ ফিরে আসবে যে আমি কি করলাম তাদের পাও জড়িয়ে তাদের কাছে ক্ষমা চেয়ে চোখের পানি ফেলে মামলাটা নিষ্পত্তি করে নিতে হবে যদি আপনার মা বাবা দুনিয়া থেকে চলে যান আর আপনি মাপ চাওয়ার সুযোগ না পান তাহলে মামলা বড় জটিল বড় কঠিন এই জন্য দ্বিতীয় কাজ হলো তাদের আনুগত্য করা যখন নির্দেশ করবে নির্দেশ পালন করা কত গুরুত্বপূর্ণ দেখেন আপনি নফল নামাজে দাঁড়াইছেন আপনার মা ডাক দিয়েছে আপনি নামাজে আছেন কিন্তু আপনার মা ডাক শুনে আপনি বুঝতে পেরেছেন খুব জরুরি কোনো বিষয়ে ডেকেছে তাহলে নফল নামাজ ছেড়ে আপনার মায়ের ডাকে আপনাকে সাড়া দিতে হবে এর ইসলাম নফল নামাজ আল্লাহর দরবারে দাঁড়িয়েছেন সেটা ছেড়ে পর্যন্ত মায়ের ডাকে যেতে হবে এইরকম মাসালাও আছে এরকম পরিস্থিতিও আছে কত বড় জায়গায় আল্লাহ তালা রেখেছেন মাকে বাবাকে আমরা কোথায় রেখেছি নামাজ কালাম এবাদত বন্দি কি জিকির আছে কিচ্ছু কাজে আসবে না যদি আপনি মা বাবার হকের মধ্যে ত্রুটি করেন তাহলে দ্বিতীয় কাজ হলো তাদের নির্দেশ পালন করা নির্দেশ পালন করা করতে বলেছেন অন্যায় যদি না হয় নির্দেশটা অবশ্যই আপনাকে পালন করার চেষ্টা করতে হবে হ্যাঁ এমন নির্দেশ করেছেন যেটা পালন করা আপনার সম্ভব না সাধ্যের বাইরে তাহলে সেক্ষেত্রে বিনয়ের সাথে অপারগতা প্রকাশ করবেন বেয়াদবি করতে পারবেন না তর্ক করতে পারবেন না ধমক দিয়ে কথা বলতে পারবেন না নাম্বার তিন তাদের প্রতি সার্বিকভাবে একসান করবেন তাদের ভরণ দেওয়া তাদের আরাম যেন হয় সেই খেয়াল করা তাদের যত রকমের খেদমত আছে সেই খেদমত গুলো করা আল্লাহ তালা আমাকে আপনাকে মা বাবার প্রতি যে আমাদের কর্তব্য আছে দায় আছে তাদের যে অধিকার আর পাওনা আছে আমাদের কাছে এটাকে যেন আমরা পুরোপুরি করতে পারি আদায় আল্লাহ তালা আমাকে আপনাকে আমাদের সবাইকে সেই তফিক দান করুন